আপনারা জমিতে আগাছানাশক যে সব ওষুধ ওষুধগুলা ব্যবহার করেন, আসলে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন জমিতে কিন্তু অনেক ঘাস, মানে অনেক মানে একদম ঘাসে পরিপূর্ণ হয়ে গেছে। আপনারা আগাছানাশক ওষুধ দিবেন, তাহলে কি ওষুধ দিবেন যাতে ছয় মাসে অন্তত আপনারা ছয় মাসে এই ওষুধ ব্যবহার করলে কিন্তু ছয় মাসে একটিও ঘাস বাইর হবে না। আর যখন আপনার জমিতে ঘাস একটিও ঘাস বাইর হবে না, তখন কিন্তু আপনার ফসল কিন্তু ভালো হবে, এটা একশো পার্সেন্ট নিশ্চিত। তাহলে চলুন আজকে আমি দেখাই কি ওষুধ ব্যবহার করবেন আপনারা আগাছানাশকের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন ক্লিন আপ, এটা হচ্ছে clean up, clean up Setu corporation limited কোম্পানির ক্লিন আপ ওষুধ। এটা হচ্ছে আপনার মূলত শিকড় ঘাসের, আপনার ঘাসের শিকড় আপনার মলচি সহ একদম পচায় ফেলবে, ছয় মাসে কিন্তু আর ঘাস বাইর হবে না। আর এটা ব্যবহার করতেছি, এটা হচ্ছে আপনার এরোক্লেন, এরোক্লেন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একশো মিলি বিষ, এটা হচ্ছে আগা ছানাশক। এটা এটা দিলে ঘাস উপরে মানে খুব অতি তাড়াতাড়ি পুড়ে যাবে। আর সাথে এটা হচ্ছে সাথে দিচ্ছি যেন পুড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এটির তলদেশ থেকে মাটির তলদেশে যে ঘাসের শিকড় চলে যায়, সেই শিকড় সুদ্ধা কিন্তু আপনার একদম গলে হারিয়ে যাবে। আমি কিন্তু আজকে আমি বারো কাটা বারো কাটা আমাদের এখানে তেত্রিশ শতকে এক বিঘা জমি, বারো কাটা জমিতে আমি দুইশো মিলি অ্যারোক্লন ব্যবহার করতেছি আর দুইশো মিলি ক্লিন আপ ব্যবহার করতেছি। এখন এর সঙ্গে আমি এগুলা একসঙ্গে ঢেলে দিচ্ছি। দেখেন মানে মিক্সার করব, বারো কাটা জমিতে তিন ড্রাম ওষুধ ব্যবহার করব, সেজন্য খুবই ভালো হবে। একসঙ্গে সব একত্রিত করে মিশিয়ে তিন ভাগে ভাগ করব।
এই যে দেখে নিন যে আমি এটার মধ্যে এখানে ঢেলে দেব, এটার মধ্যে এখানে ঢেলে দেব, যাতে সব ওষুধ যেন একসঙ্গে মিক্সার ভালো হয়। এবারে আর একটা ভাঙবো, এবারে এটাও ঢেলে দিলাম। এখানে মোটের উপর এখন কিন্তু চারশো মিলি বিষ হয়ে গেল, কিন্তু আমি তিনটা ডাম করব। তিনটা ডামে আমি বারো কাটা ভুঁই স্প্রে করে দিব। মেশানোর পর কিন্তু আমি এটি গোটা বোতল কিন্তু ঝাঁকিয়ে নেব, মানে মেশানোর জন্য ঝাঁকিয়ে নেব। নেওয়ার পরে কিন্তু আমি তিনটি ভাগে ভাগ করব। তিনটি ভাগে দেখতে পাচ্ছেন, তিনটি ভাগে ভাগ করে নেব। ওষুধটা কিন্তু কালো হয়ে গেছে, ওষুধটা কালো হয়ে গেছে। আমি পরিমাপ পরিমাণ তিনটা ভাগে ভাগ করে নিব। এক ভাগ দিয়ে দিলাম, এখন পানি দিয়ে দিব।
পানি দেওয়া শেষ। এখন আমি আটকে কিন্তু জমিতে এখন আমার ওষুধ মেশানো শেষ। এখন আমি জমিতে সুন্দর করে আমি কিন্তু স্প্রে করে দেব। আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু ওষুধ আমি দেয়া দেয়া উঠতে না উঠতে দেখতে পাচ্ছেন ওষুধ কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে গাছ কিন্তু কামড়ে গেছে, প্রত্যেকটা ঘা ঘাস কিন্তু কামড়ে গেছে। এই ঘাসটা কিন্তু তিন দিনের মধ্যে একদম মারা যাবে, আর দশের থেকে বারো দিনের মধ্যে একদম কিন্তু আর মলচে সহ কিন্তু একদম ক্লিয়ার হয়ে যাবে। আমি এইভাবে ভুট্টা লাগিয়েছিলাম, ভুট্টার ভিতরে ভুট্টা লাগিয়েছিলাম, সেই ভুট্টা আমি তিন দিন হচ্ছে ভেঙেছি। তো ভুট্টার জমিতেই আমি এইভাবেই স্প্রে করে দিয়েছি। আর মূলত দশ থেকে বারো দিন পর আমি হচ্ছে আপনার পেঁয়াজ লাগাবো, সেই জন্য আমি ঘাস মারা ওষুধ ব্যবহার করেছি। পেঁয়াজে যেন কোনো রকম পেঁয়াজ যখন আমি লাগাবো তখন যেন পেঁয়াজের জমিতে কোনো আগাছা বাইর না হয়, সেজন্য আমি এই আগাছানাশক ব্যবহার করলাম। তো আপনারা আপনাদের এমন সময় যদি এমন কোনো কোনো ঘাস বেশি হয় জমিতে, আগাছা বেশি হয়, তাহলে কিন্তু অবশ্যই আপনারা এই আগাছানাশক ব্যবহার করবেন, সাথে পচনের ওই ওষুধটা ব্যবহার করবেন। তাতে দেখবেন ছয় মাসের মধ্যে আপনার জমিতে কোনো আগাছা ঘাস আপনারা দেখতে পাবেন না। এই পাশ দিয়ে এগুলাও দিয়ে দিয়েছি, দেখেন ঘাস কিন্তু আড়ে যাচ্ছে। আমি দশ বারো দিন পর এই জমিতে পেঁয়াজ লাগিয়ে দিব। এই পেঁয়াজ চাষটা কিন্তু খুবই আগুর হবে, কারণ আমি এই জমিতে আগুর ঢেমনা পেঁয়াজ চাষ করে কিন্তু এই পেঁয়াজটা তুললে কিন্তু আমি পেঁয়াজের চারা রোপণ করব, মানে চারার পেঁয়াজের বীজ বপন করব। এই পেঁয়াজ হচ্ছে আপনার আলের পেঁয়াজ হিসাবে আবার আপনার লাগানো হবে। দেখতে পাচ্ছেন আগুর করে এই পেঁয়াজটা করে কিন্তু আমি পেঁয়াজ এখানে চারা ছাড়বো। এটা আমার পঁচিশ শতক জায়গা। এই পঁচিশ শতক জায়গার পর আমি আর ঢেমনা এখন ঢেমনা পেঁয়াজ লাগাবো। ভুট্টার গাছ কিনে দুই একের মধ্যে ভুট্টার গাছ কিনে কেটে দেব। তাহলে আপনারা যদি এই সিস্টেমে করতে চান তাহলে খুবই ভালো, এই সিস্টেমে করলে করতে পারেন। আর এই ভিডিও দেখে, এই সাজেশনটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।